আমার লাইফে আমি এরকম ফুচকা কখনোই খাই নাই। এটা মানে অন্য লেভেলের জিনিস ভাই। এই জন্য তো এক ঘন্টাতে শেষ। চারটা থেকে পাঁচটায় দোকান খুলে ছয়টায় শেষ ভাই। দশে এগারো। See the crowd, worth it. আপনি যত দূর থেকে আসেন এটা খাওয়ার পর মনে হবে আপনি যত টাকা খরচ করছেন পয়সা উসুল। পুরান ঢাকায় আগে আসতাম কাচ্চি বিরিয়ানি খেতে, ফর the first time আমি আসছি ফুচকা খেতে। এই ফুচকার এত বেশি hype, see the crowd. And আরেকটা ব্যাপার হচ্ছে এখন বাজে মাত্র ছয়টা, এর মধ্যেই ফুচকা শেষ। আমি জাস্ট আসছি দশ মিনিট, দশ মিনিট আমি জাস্ট দুটা ভিডিও শুট নিছি, অর্ডার দিছি, বলে নাই। খুব রিকোয়েস্ট করে আমি একটা প্লেট নিছি, অনেকে অর্ডার দিল নাই ফুচকা। উনি চাইলে মনে হয় বাড়াতে পারে, কিন্তু পুরান ঢাকা নাকি সিস্টেম আছে যে ওনারা কোয়ান্টিটি কখনোই বাড়াবে না, মানে হাইপ রাখতেই হবে। এখানে হচ্ছে দুই রকমের সস আছে, একটা হচ্ছে টক দই আর একটা হচ্ছে তেঁতুলের টক। আমরা তেঁতুলের টকটা বেশি পছন্দ করি। ফুচকার কালারটা ভাই,
নর্মালি আমরা দেখি ফুচকার ভিতরে ইনগ্রিডিয়েন্টস হিসেবে ডাল থাকে, বাট এটাতে সসের মতো করে উপরে ডাল দিছে, আর এই ডালটা এত বেশি ঘন, এটা খাওয়ার পর বুঝতে পারবো আসলে টেস্টটা কেমন।
আমি একটা ট্রাই করে দেখি, অনেক কথা বলছি, যেহেতু আমরা তেঁতুলের টক দিয়ে ইউজ টু, আমরা তেঁতুলের টক দিয়ে আগে ট্রাই করি। বিসমিল্লাহ। হুম ভাই, এটা তো আরেক প্লেট খাইতে ইচ্ছা করবে।
আমি এর আগে কইতে যাচ্ছিলাম, কই নিচ্ছা কই।
তুমি বললা না কেন, একসাথে দুইটা অর্ডার দিতাম। আমার লাইফে আমি এরকম ফুচকা কখনোই খাই নাই। এটা মানে অন্য লেভেলের জিনিস ভাই। আমি এটা দিয়ে একটু ট্রাই করি, এটা আসলেই অন্য লেভেলের জিনিস। এই জন্য তো এক ঘন্টাতেই শেষ। চারটা থেকে পাঁচটায় দোকান খুলে ছয়টায় শেষ
উপরে যে ডাল দিছে এইটা আসলেই জোস, এত বেশি ঘন। এই ফুচকার সাথে এই ডালের কম্বিনেশনটা এক কথায় জোস। ওনাদের যে ফুচকা বা অনেকে এটাকে পুরি বলে, এটার টেস্টটা অনেক বেশি ভালো।
ভাই। দশে এগারো। আসার পর যখন আমি ক্রাউডটা দেখছি আমার একটু অবাক লাগতেছিল, পুরান ঢাকাতে কাচ্চি বিরিয়ানিতে ক্রাউড থাকবে, ফুচকার দোকানে এত ক্রাউড কেন? এটা খাওয়ার জন্য আমার আবার আসতে হবে, এরকম একটা জিনিস। একটা প্লেট পঞ্চাশ থেকে ষাট টাকা, ওয়ার্থ it. আরেকটা আইটেম আছে ওনাদের, আইটেমের নাম আমি জানি না, খাওয়ার পর নাম দিতে হবে, কারণ এটা দেখতে চটপটির মতো মনে হলো, এটা কিন্তু চটপটি না। ভিতরে হচ্ছে ই আছে, এটা কি আলু, জাস্ট আলু এন্ড ফুচকার যে ইনগ্রিডিয়েন্টস গুলো আছে সেগুলাই আছে।
হ্যাঁ,
এখানে যে আলুটা স্ম্যাশ করে দিছে, বলার আগে খাওয়াই না, আচ্ছা যাই হোক তাহলে খাইয়ে নি, পড়ে যাচ্ছে।
বলার আগে খেয়ে নেন।
বিসমিল্লাহ। হুম, এই জিনিসটা এতবার পুরান ঢাকায় আসছি ট্রাই করিনি আমি
আমি যে ছিলাম না,
ভাই। এখন থেকে যদি পুরান ঢাকায় আসি ওই সন্ধ্যার সময় আসবো এই ফুচকা চটপটি খাওয়ার জন্য।
আবারও সন্ধ্যার সময় আসবেন, বিকালে খুললে আবার তো পাইবেন না।
সন্ধ্যার সময় আবার বিকালে হলে আর বিকালে দুটো আইটেমই রেটিং যদি দেই ভাই আমি দশে দশ, দশে এগারো দিতে পারেন, ওয়ার্থ it. আপনি যত দূর থেকে আসেন এটা খাওয়ার পর মনে হবে আপনি যত টাকা খরচ করছেন পয়সা উসুল। এটা কিন্তু চটপটি না, এটাকে বলে আলু বলে নাকি এখানে মানে একদম ইউনিক একটা জিনিস।
দোকানটা জুম্মনের ফুচকা নামে পরিচিত। আগে ওনাদের বাবা করতো, এখন ওনারা করতেছে। দোকানটা খুবই ছোট বাট অনেক পুরাতন। ওনারা বিকেলে বসে সন্ধ্যায় শেষ। সো বুঝতেই পারছেন কি পরিমাণ ক্রাউড থাকে। আপনি যদি ফুচকা লাভার হন আর এখন পর্যন্ত যদি এই ফুচকা ট্রাই না করে থাকেন, তাহলে আমি বলবো আপনি বেস্ট ফুচকাটা এখন পর্যন্ত ট্রাই করেন নাই।
আর এটা লোকেশন সবাই জানে, তারপর আমি বলে দিচ্ছি। পাশে হচ্ছে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, এটা হচ্ছে মাহতুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।